আমার মন ভালো থাকুক বা খারাপ, এই চাঁদটাই যে ছিল আমার নিত্যরাতের সঙ্গী। আজকের মেঘলা আকাশ হয় চাঁদটা ঠিক মতো দেখাও যাচ্ছে না, কিন্তু বারান্দা থেকে পিছনে ফিরলে মনে হচ্ছে আকাশের চাঁদ আজ আমার ঘরে বসে আছে। আমার সব ভাবনা ছেদ ঘটিয়ে একটা মধুর স্বরে ভেসে আসলো,
এই যে শুনছেন?
হ্যাঁ, রেডি হয়েছেন?
কি রেডি হব?
সব কিছু পরে নেন।
সব তো পড়াই আছি, কিছু তো খোলা হয়নি, শুধু মুখের কাপড়টাই তো তোলা হয়েছে, সেটা তো তখনই ঠিক করে নিয়েছি।
ও সরি।
জি।
আচ্ছা চলুন।
কোথায় যাচ্ছেন? ওনার পিছনে পিছনে বের হতে হতে বললাম।
আপনার আম্মু সব ওষুধ কেনা লাগবে তো নাকি?
কিন্তু এত রাতে তো দোকান খোলা পাবো না।
আপনি চুপ করে আসেন তো, বেশি কথা না বলে।
আচ্ছা।
এই যে গাড়িতে উঠবেন নাকি?
দরজা খুলতে পারি না তো।
এই নেন, এবার উঠেন প্লিজ, আর কথা না বাড়িয়ে।
হ্যাঁ উঠছি।
আর কিছু না বলে গাড়ি স্টার্ট দিলাম। দারোয়ান গেট খুলে দিল। আমি ওর দিকে তাকিয়ে দেখলাম বাইরে তাকিয়ে সবকিছু দেখছে। কি মায়াবী চোখ, যেন তার চোখের দিকে তাকিয়ে আস্তে একটা জীবন পার করে দেওয়া যাবে। নাবিলা, আপনি কি সব ওষুধের নাম জানেন?
সবগুলোর নাম তো জানি না, কয়েকটার নাম জানি। আসলে সবগুলো কেনার টাকা হয়নি কখনো, তাই সব থেকে বেশি দরকারিগুলোই কিনতাম, আর ওইগুলোর নাম মনে আছে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এত রাতে বাসায় গেলে আপনাকে কিছু বলবে না?
মা তো ঔষধের সাথে ঘুমের ঔষধ খেয়ে ঘুমায়। ঔষধ নাই বাসায়, শুধু ঘুমের ঔষধ ছিল। ওটা খাওয়ানোর পর বাসা থেকে বের হয়েছিলাম, আর ছোট বোনও তার আগেই ঘুমিয়ে পড়েছে।
আচ্ছা ঠিক আছে। কিছুক্ষণ পর জেলার সব থেকে বড় হসপিটালের সামনে এসে গাড়ি থামালাম।
হ্যাঁ, এখানে কেন আনলেন রোগীকে?
আরে পাগল, আসেন তো, কথা না বলে। নাবিলা পেছন পেছন হাঁটতে লাগলো। ওষুধের নামগুলো বলেন। একটা দোকানে গিয়ে নাবিলাকে উদ্দেশ্য করে বললাম কথাটা। সে ওষুধের নাম বলছে আর আমি ওর দিকে তাকিয়ে আছি শুধু। আপনার আরো কিছু বাকি আছে কি না?
না, আমার প্রায় শেষ।
আপনার নেওয়া শেষ হলে আমার কিছু নেওয়ার আছে।
জি, কি নেবেন নেন, আমার শেষ।
আমাকে কিছু ম্যাগেনের ওষুধ দিন তো।
ভাইয়া, সবগুলো দিয়েছি।
ম্যাগেনের ওষুধগুলো আলাদা দিও ভাইয়া, আর প্রাইসটা বলো।
আচ্ছা ভাইয়া, মোট বিল 2570 টাকা। আপনার ওষুধগুলো আলাদা গুনবো?
টোটালি ঠিক আছে, আলাদা হিসাব করা লাগবে না।
এই নিন টাকা।
খাম থেকে তিনটা 1000 টাকার নোট সেলসম্যানের উদ্দেশ্যে বাড়িয়ে, এই না না, ওনার কাছ থেকে টাকা নেবেন না, আমি পে করছি। অনলাইন পে করা রয়েছে?
এই যে, এদিকে স্ক্যানার আছে।
দেখুন পে হয়েছে।
জি, টাকা এসেছে।
ধন্যবাদ। এই যে নাবিলা, চলুন।
হ্যাঁ, আমার কাছে তো টাকা আছে, এখন আমি বিল দিতে পারতাম।
চুপ, এই নিয়ে আর কোনো কথা না। চুপ করে গাড়িতে উঠে বসুন আর আপনার বাসার রাস্তাটা দেখিয়ে দেবেন। প্রায় মিনিট বিশেক পর নাবিলার কথা মতো ব্রেক কষলাম। তাদের বাসার সামনে ঘুটঘুটে অন্ধকার। নাবিলাকে গাড়ি থেকে নামালাম।
ঘরে চলুন, এতটা পথ এসেছেন, ঘরে তো আসা যায়।
আজ না, অন্য কোনো দিন আসবো। এমনি অনেক রাত, এমন সময় বাসার মানুষ খারাপ ভাববে।
গরিবের ঘর বলে আসতে চাচ্ছেন না?
এ না, এমন ভাববে না নাবিলা। আচ্ছা ঠিক আছে, চলুন।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি ভেতর থেকে ডাক দিলে আসবেন। আমি গিয়ে আগে মাকে তুলি ঘুম থেকে।
বলেই চলে গেল ঘরের ভিতরে নাবিলা। বাইরে অন্ধকারে যেন কিছুই দেখা যাচ্ছে না। তার উপর মশার কামড় খেয়ে মনে হচ্ছে সব রক্ত এখানেই দিয়ে যেতে হবে। এরা এখানে থাকে কিভাবে? এসব ভাবতে ভাবতে ঘরের ভিতর থেকে একটা কান্নার শব্দ ভেসে আসলো। আমি এখানে দাঁড়িয়ে আর একটু সময় নষ্ট করলাম না, ভেতরে ঢুকে পড়লাম।